সম্মানিত ভিউয়ার্স, আপনারা স্পষ্ট দেখতে পাচ্ছেন ভিডিওর সামনে আমাদের প্রতিষ্ঠান থেকে কিভাবে পাইলসের চিকিৎসা করা হচ্ছে। এটা সম্পূর্ণ আন্তর্জাতিক পর্যায়ে বিনা অপারেশনে রক্তপাতহীন, 100% অ্যাসিড মুক্ত এবং নিরাপদ চিকিৎসা, যা উপমহাদেশের সেরা আবিষ্কৃত। এই মহামূল্যবান চিকিৎসা আপনি নিশ্চিন্তে গ্রহণ করতে পারেন। এই চিকিৎসার মাধ্যমে কোনো রকম অপারেশনের প্রয়োজন হয় না, কোনো রকম কাটা ছেঁড়া ছাড়াই মাত্র 7 দিনে আপনি পলিপাস, নাকের অতিরিক্ত মাংস বৃদ্ধি, পাইলস, হেমোরয়েড, অর্শ, গ্যাজ এই রোগগুলো থেকে আপনি সম্পূর্ণভাবে মুক্তি লাভ করতে পারবেন ইনশাআল্লাহ। বিশেষ দ্রষ্টব্য, আমাদের প্রতিষ্ঠান থেকে চিকিৎসা গ্রহণ করার পরে যদি রোগটি দ্বিতীয়বার হয়ে যায়, হওয়ার কোনো সম্ভাবনা নেই, তবে যদি হয়ে যায় সেক্ষেত্রে আমাদের প্রতিষ্ঠান থেকে সম্পূর্ণ বিনামূল্যে ফ্রি চিকিৎসা প্রদান করা হবে ইনশাআল্লাহ। এই পদ্ধতিতে আপনি নিশ্চিন্তে গ্রহণ করে সুস্থ লাভ করতে পারবেন। শুধু তাই নয়, এই পদ্ধতির মাধ্যমে আপনি পাইলস, অর্শ, গ্যাজ, পলিপাস, নাকের মাংস বৃদ্ধি, টনসিল, টিউমার ইত্যাদি রোগ থেকে মুক্তি লাভ করতে পারবেন। তাই আপনি অপচিকিৎসা বর্জন করুন, সঠিক চিকিৎসা গ্রহণ করুন, অপারেশন মুক্ত জীবন গড়ুন। আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা এবং মোবাইল নম্বর আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন। প্রয়োজনে আমাদের ডাক্তারদের সাথে কথা বলে আপনি চিকিৎসা গ্রহণ করতে পারবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।